ওয়াও, ফাইন কটনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস আমি পরে চলে আসছি। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটার মধ্যে আমি অনেকগুলো কালার দেখাবো। একদম হচ্ছে যে পিওর ফাইন কটনের ড্রেস। এই ড্রেসের মধ্যে এরকম প্যানেল দেওয়া থাকবে, হ্যাঁ, প্যানেলগুলো দিয়ে এরকম সাইড দিয়ে এরকম করে লাগাবেন, হ্যাঁ, প্যানেল করে এরকম সাইড দিয়ে হচ্ছে যে লাগাবেন। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, হ্যাঁ, ফাইন কটনের প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখাই দিব। এইটা হচ্ছে যে দেখেন আপনার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই হবে, front part and back part একই হবে, খুবই সুন্দর। এটাতে অনেক কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি কাপড় দিয়ে হচ্ছে যেটা বানাইতে পারবেন। হ্যাঁ, এইটা হচ্ছে খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন এরকম হবে। আপু এটা হচ্ছে খ্যাতির বিড়ম্বনা, বুঝছেন? এটা হচ্ছে খ্যাতির বিড়ম্বনা। মনে করেন যে আমার নাম নিলে অনেক ভিউ হয়, এই জন্য এসব আবল তাবল মিথ্যা নিউজ করে বেড়ায়। এটা হচ্ছে গলার ডিজাইনটা, আপনি চাইলে এরকমও করতে পারবেন, চাইলে আমার মতো করতে পারবেন। আর এই যে প্যানেলের কাপড়টা দেওয়া থাকবে, এইটা আপনি এরকম স্লিভসের মধ্যে টেলার্সকে লাগাইতে বলবেন, ড্রেসের সাইড দিয়ে লাগাইতে বলবেন, খুবই সুন্দর লাগবে। সো এটা হচ্ছে আমার পরাটার মতো, হ্যাঁ, আরেকটা প্রিন্ট, হ্যাঁ, আমার পরাটার মতো আরেকটা প্রিন্ট। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা সেম টু সেম হবে আমার পরাটার মতোই। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, হ্যাঁ, দোপাট্টাটা খুবই সুন্দর দেখেন, অনেক জোস একটা দোপাট্টা। এটা হচ্ছে আমার পরাটার মতোই, জাস্ট প্রিন্টটা একটু ডিফারেন্স। হ্যাঁ, এই যে দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, হ্যাঁ, অনেক জোস একটা ড্রেস, বিশাল বড় একটা দোপাট্টা। এই যে প্যানেলটা দিয়ে ড্রেসটা ডিজাইন করবেন, এটা প্যানেলটা খুব সুন্দর।
সারফাজ আজকে খুবই বিরক্ত, কারণ নর্মালি হচ্ছে আমি তো এখন দেশে অল্প টাইম থাকি, তো সারফাজ আর সানভিকে রাতে আমার সাথে রাখি, লাইক আমি অফিসে গেলে অফিসে যাই, শোরুমে গেলে।
যার এটা লাগতেছে সে জাস্ট এটা স্ক্রিনশট। তো এইটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন।
প্যান্ট
ওকে, ওয়াও, জাস্ট এটা হচ্ছে আমার পরাটার মতো, এটা প্রিন্টটা হচ্ছে ডিফারেন্ট। এটা হচ্ছে যে আপনার এই যে দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর। এটা হচ্ছে আমার পরাটার মধ্যে এই যে এই প্যানেলের কাপড়টা থাকবে, এই প্যানেলের কাপড় আপনি চাইলে গলায়ও লাগাইতে পারেন, হাতায় লাগাবেন, আর ড্রেসের সাইডে এরকম করে লাগাবেন। হ্যাঁ, অনেক সুন্দর এটা। এটার সালোয়ারের কাপড়টা একসাথে এরকম জোড়া দেওয়া আছে। ওকে, সো এই ড্রেসটাও খুব সুন্দর। এটা দেখেন আপনার দোপাট্টাটা, হ্যাঁ, সালোয়ারটা নিচ থেকে ধরে দাও। এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার এটার সালোয়ারের কাপড়টা, হ্যাঁ, এটা হচ্ছে চোস একটা সালোয়ারের কাপড়। কাপড়টা হচ্ছে একদম ফাইন কটনের মধ্যে, হ্যাঁ, কাপড়টা হচ্ছে যে একদম ফাইন কটনের মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ, অনেক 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 সুন্দর একটা ড্রেস। সো এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এবার আসেন এই ড্রেসগুলোর মধ্যে আরো অন্যান্য কালার আছে, লাইক এইটা একটা কালার, হ্যাঁ, লাইক এই ড্রেসটার মধ্যে আরো অন্যান্য কালার আছে। এইটা একটা কালার, এই কালারটা খুব সুন্দর দেখেন, wow, this is really really beautiful. এটা দেখেন আপনার সাইড দিয়ে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, হ্যাঁ, প্যানেলের কাপড়টা ইউজ করে আপনি ড্রেসটা হচ্ছে মেক করবেন। প্যানেলের কাপড়টা সাইডে, গলায়, হাতায় অনেক জায়গায় আপনি ইউজ করতে পারেন। সো জোস একটা ড্রেস, জোস একটা ড্রেস।
এদিকে আসে, এটা এরকম করে ভাঙিয়ে দাও তাড়াতাড়ি।
অন্যের জায়গা থেকে মানে দূর থেকে অনেক কিছু জাজ করা যায়, হ্যাঁ, জাজমেন্টাল অনেক কথা বলা যায়, বাট যার সাথে যেটা ঘটে, যে যেটা ফেস করে, তার সিচুয়েশনটা কিন্তু সেই বলতে পারবে। আমার সিচুয়েশনটা কিন্তু দূর থেকে আপনি ক্যামেরায় দেখে জাজ করে আমাকে বলতে পারবেন না। সো যাই হোক, এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন খুবই সুন্দর, একদম ফাইন কটনের মধ্যে, সালোয়ারটাও ফাইন কটনের মধ্যে, সালোয়ারটাও ফাইন কটনের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর এই ড্রেসের। ওয়াও, একদমই ফাইন কটন যারা পছন্দ করেন, পিওর ফাইন কটন। এটা যে ড্রেস যেমন সুন্দর, দোপাট্টা অনেক সুন্দর, হ্যাঁ দোপাট্টা অনেক সুন্দর। এটা হচ্ছে ফাইন কটন অরিজিনালটা, একদম নাম্বার ওয়ান কোয়ালিটিটা, হ্যাঁ ফাইন কটন অরিজিনালটা একদম নাম্বার ওয়ান কোয়ালিটিটা, হ্যাঁ নাম্বার ওয়ান কোয়ালিটি। এটা খুবই সুন্দর একটা ফাইন কটন, কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন। ওকে, সো এইটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, হ্যাঁ ফাইন কটন যে একবার নেবেন এটার একদম ফ্যান হয়ে যাবেন, হ্যাঁ ফ্যান হয়ে যাবেন। জাস্ট আপনি কাপড়টা ধরে আমাকে রিভিউ দিবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে, এটার মধ্যে দেখেন আরেকটা সুন্দর কালার, এই যে দেখেন এটারও সাইড এরকম হচ্ছে যে আপনার কাপড়টা দেওয়া আছে, প্যানেল কাপড়টা। এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে, কিন্তু আমরা ওই দিনও একটা দেখাইছি, বাট ওইটার কোয়ালিটি একরকম ছিল আর এটার কোয়ালিটি একরকম। হ্যাঁ এইটা ওই দিনও কিন্তু আমি ফাইন কটনের অন্য ডিজাইন দেখাইছি, বাট ওটা ছিল এক কোয়ালিটির আর এটা হচ্ছে আরেক কোয়ালিটির। এটা অনেক সফট, এটা হচ্ছে একদম নাম্বার ওয়ান কোয়ালিটি, হ্যাঁ ফাইন কটনের মধ্যে অনেক সুন্দর দোপাট্টা। এই ফাইন কটনগুলা কিন্তু আপনার মিনিমাম 1800 থেকে 2000 টাকা কিন্তু বিক্রি হয়। এই হচ্ছে দেখেন দোপাট্টা। যারা এই ধরনের দামি ড্রেসগুলো পছন্দ করেন, দামি কটন পছন্দ করেন, যারা কোয়ালিটি দেখে ড্রেস কেনেন, এটা আপনি নিয়ে নিতে পারেন। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, হ্যাঁ সালোয়ারের কাপড়টা আমি দেখাই দিছি, সালোয়ারের কাপড়টা আমি দেখাই দিছি, খুবই সুন্দর একটা ড্রেস। ওকে, এটা গেল। এরপরে আসেন, এটার মধ্যে দেখেন আরেকটা জোস একটা কালার, হ্যাঁ ওয়াও, প্রত্যেকটা কালার আপু দেখার মতো সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা কালার অনেক সুন্দর, হ্যাঁ অনেক অনেক সুন্দর। এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট খুবই সুন্দর, হ্যাঁ ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট খুবই সুন্দর। এই হচ্ছে দেখেন ড্রেস অ্যান্ড দোপাট্টা, মাশাআল্লাহ very very nice, very nice, জোস একটা কালার কম্বিনেশন দেখছেন। এটা হচ্ছে একটা সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারের কাপড়টা কি অদ্ভুত রকমের সুন্দর, এত সুন্দর। সালোয়ারের কাপড়টা কিন্তু সেম কোয়ালিটি, হ্যাঁ। অনেকে বিকাশ, সাদিয়া সুলতানা লিখেছেন, সৈয়দা সুলতানা আপু লিখেছেন, অনেকে বিকাশ না করি তোমাকে বিরক্ত করে আপু, আমি নামাজ পড়ে ভাইয়ের জন্য সবসময় দোয়া করি, আল্লাহ তোমার দুই জোর বাড়ি দিক, সারপ্রাইজের জন্য হলেও আল্লাহ ভাইয়াকে ফিরে দিক ইনশাল্লাহ। আপু আপু বিকাশ তো আমরা নেই না, ওরা কি করে ফেক পেজে ফেক আইডিতে বিকাশ করে আসে, একটা ফেক আইডি থেকে বা ফেক পেজে কথা বলে। আমরা তো, আপনি তো একটা জায়গায় বিকাশ করার আগে সতর্ক হবেন যে এটা আসলে আমাদের পেজ কিনা, আমরা তো কোনো বিকাশই নিই না। ফেক পেজে ফেক আইডিতে বিকাশটা করবে, তারপর ওখান থেকে ব্লক করে দিবে, ধরা খাবে, তারপর আমাদের পেজে এসে কমেন্ট করবে যে আপনাদেরকে বিকাশ করছিলাম, এখন আপনারা আমার ড্রেস দিচ্ছেন না, ব্লক করে দিচ্ছেন। অথচ সে কিন্তু ফেক পেজ অথবা ফেক আইডিতে বিকাশ করে আসছে। আমাদের নামে অসংখ্য ফেক পেজ ফেক আইডি, আমরা বারবার সতর্ক করি, আমরা কোনো বিকাশ নেই না, আমাদের নাম করে কেউ বিকাশ চাইলে দিবেন না। সো এই হচ্ছে যে ড্রেসটা, এই হচ্ছে দোপাট্টা। এটা কিন্তু আমরা প্রত্যেকটা লাইভে 100 বার করে সতর্ক করি আমরা কোনো বিকাশ নেই না, আল্লাহর ওয়াস্তে আমাদের নাম করে কেউ বিকাশ চাইলে দিবেন না। তারপরেও বিকাশ করে ফেলে, তারপরে আমাদের কাছে দোষাবে, বিচার দেওয়ার জন্য আমাদেরকে খুঁজে বের করবে। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, ফ্রন্ট ব্যাক সবগুলো একই হবে। হ্যাঁ, এখন এখানে আমাদের তো কোনো দোষ নেই, আমরা কি করব? মার্ক জুকারবার্গ তো আমার বয়ফ্রেন্ড লাগে না যে আমি বলবো যে বেবি এই ফেক আইডিগুলো সব ডিলিট করে দাও, দিবে? বাংলাদেশে তো ফেসবুকের তো কোনো অফিসও নাই যে আমি বললেই হয়ে যাবে। So fake ID fake page control করা আমার পক্ষে তো সম্ভব না। আমি এই বিষয়ে থানায় জিডি করে রাখছি, মামলা করছি, অনেক কিছু করছি। সো এগুলো একটার পর একটা ফেক আইডি ফেক পেজ খুলতেই থাকে। সো আপনাদেরকে সতর্ক হতে হবে। আপনি বিকাশ কেন করবেন? আমার লাইভে কথা কি শুনেন না? আমি তো বারবার বলে আমরা কোনো বিকাশ নিই না, বারবার বলে দিই আমরা কোনো বিকাশ নিই না। এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা, এই হচ্ছে আপনার দোপাট্টাটা, এই হচ্ছে দেখেন ড্রেসের ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে যে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, হ্যাঁ এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। হ্যাঁ অনেক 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 জোস, দেখেন অনেক জোস একটা ড্রেস দোপাট্টা, অনেক জোস। হ্যাঁ এই কালারটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ এই কালারটা যদি কারো লাগে সে এই কালারটাকে নিয়ে নেবেন। হ্যাঁ সো এইটা অসম্ভব সুন্দর।
এটা তখন দেও না, নিচে আসলে
সো এইটার দেখেন আপনার এটার মধ্যে আরেকটা জোস একটা আছে, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। দেখেন এইটা কি যে সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। এই হচ্ছে আপনার ড্রেসটা, এটার সালোয়ারের কাপড় আমি দেখাবো। আর এগুলোতে অনেক কাপড় দেওয়া আপু, প্রচুর কাপড় দেওয়া, আপনি যত খুশি বডি বানাবেন। হ্যাঁ এগুলো হচ্ছে পিওর ফাইন কটনটা এটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আপনি এই লাইফ থেকে যে কোনো দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো দুইটা নিলে। হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, অনেক জোস। এটা হচ্ছে একদম পিওর ফাইন কটনটা। এটার দোপাট্টাটা দেখছেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, ও মাই গড, বিশাল বড় দোপাট্টা। দেখছেন কি জোস একটা দোপাট্টা, কি জোস একটা ড্রেস। এটার ড্রেসের ডিজাইনটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ। ফাইন কটন লাভার যারা আছেন, এটা আপনি কাপড়টা পরে আমাকে রিভিউ দিবেন। এটা একদম পিওর ফাইন কটনটা। হ্যাঁ পিওর ফাইন কটনটা, ফাইন কটনের মধ্যে কিন্তু বিভিন্ন রকম কোয়ালিটি আছে, এটা একদম পিওরটা। আমরা কিন্তু একটা বিক্রি করি 950 করে, ওটাও একটা কোয়ালিটি, বাট এটা হচ্ছে বেস্ট ওয়ান। হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির আছে। সো এটা হচ্ছে একদম নাম্বার ওয়ান। আর এটা হচ্ছে আমার পরাটা না, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, যে দেখেন আমার পরার কাপড়টাও কিন্তু এরকম ছিল। এই যে দেখেন সাইডে এখানে যে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, এই যে এখানে প্যানেলের কাপড় দেওয়া, এখানে প্যানেল কাপড় দেওয়া। এই প্যানেলের কাপড়টাকে কেটে এখানে হাতায় লাগাইছে। হ্যাঁ বাবা এখনই যাবো। গলাটা আমি এরকম করে ডিজাইন করছি, আমার টেলার সাইডে এরকম লাগাইছে, এই সাইডেও লাগাইছে। হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আমার টেলার সালোয়ারটা একটু বড় করে ঢিলা করে বানাইছে।
গরম লাগতেছে।
এই যে দেখেন একদম বড় প্লাজো স্টাইলে এই
এই যে এটা বাতাস দাও।
বাতাস দিব, শব্দ হবে যে।
সালোয়ারটা বানাইছে, খুব সুন্দর এটা। হ্যাঁ আপনি চাইলে এরকম করে বানাইতে পারেন।
ঘুম আসে, ঘুম আসে,
এই যে দেখেন সালোয়ারের কাপড়টা একসাথে জোড়া লাগানোই থাকবে।
ঘুম আসে বেবি, তোমার ঘুম আসে?
সো এই হচ্ছে আপনার ড্রেসটা, And here is your beautiful dupatta and price is super reasonable. হ্যাঁ, এটা হচ্ছে একদম পিওর ফাইন কটনটা, যেটা কিনা আপনাকে মিনিমাম 1700 থেকে 1800 দিয়ে কিনতে হবে। এটা আমরা অনলি দিতেছি, শুধুমাত্র এই ড্রেসটা আমরা দিব 1380 করে। হ্যাঁ, একদম পিওর ফাইন কটনটা। হ্যাঁ, কাপড় আমি বারবার কিন্তু মেনশন করি, দেখেন আমরা কিন্তু ফাইন কটন আরেকটা কোয়ালিটি আছে, ওটা কিন্তু 950 টাকাও বিক্রি করি। সো আপনার কাপড়ের কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। এটা হচ্ছে পিওরটা, এটা কাপড়টা অনেক সফট, অনেক সুন্দর এটা। সো এটা হচ্ছে 1380 টাকা, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে।
জামাটা।